নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা খুব অসুবিধায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি একবার বলে দিচ্ছি, 9831702504। এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা মীন রাশি রাশিফল জুলাই মাস কীরকম যাবে সেই বিষয়ে আলোচনা করব। জুলাই মাস 2024 সালে মীন রাশি কীরকম যাবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে বলে রাখি, 30শে জুন শনি বক্রচলন হবে, 30শে জুন শুরু হবে এবং এটা চলবে 15ই নভেম্বর অবধি। এর ভালো কিছু ফল কিন্তু মীন রাশি পেতে পারে। তবে মীন রাশির এই জুলাই মাসটা একটু মধ্যম যাবে। মীন রাশি শরীর স্বাস্থ্যের দিক থেকেও মোটামুটি যাবে। 12ই জুলাই মঙ্গল মেষ থেকে বৃষ রাশিতে এসে উপস্থিত হবে। এই 12ই জুলাই আগে অবধি শারীরিক পরিস্থিতিটা একটু খারাপ হতে পারে। 12ই জুলাইয়ের পর সামান্য উন্নতি হবে, তবে খুব বেশি নয়। এবং মীন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের একটু মাথা গরম হতে পারে কোনো কারণে, বা চোখের রোগ হতে পারে, বা পেটের রোগ হতে পারে। এগুলো হওয়ার একটু সম্ভাবনা রয়েছে 12ই জুলাইয়ের, এবং 12ই জুলাইয়ের পর এগুলো কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর রাগ হতে পারে, ঠিক আছে, আপনাদের শরীরে রাগ আসতে পারে যে কোনো কারণেই হোক, কারণ মঙ্গল মঙ্গলের ঘরে বসে থাকবে, এই সময় এই অসুবিধাগুলো হয়। এগুলো থেকে একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। এর ফলে কি হবে, নাহলে বাড়ির লোকের সাথে, মানে বাবা মার সাথে বা স্বামী স্ত্রীর মধ্যে বা ভাই বোনের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে, নিজেদের মধ্যে একটা সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা তৈরি হবে, ঠিক আছে। এর থেকে একটু মেন্টাল অ্যাংজাইটি বাড়তে পারে, হ্যাঁ, মানসিক অবসাদ আসতে পারে, ঠিক আছে। এই জায়গাটাকে নিজেকে সরিয়ে রাখতে হবে। আর মঙ্গল বৃহস্পতি যখন এক ঘরে হবে 12ই জুলাইয়ের পর, তখন একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হবে, যেটা কিনা গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগটা ভীষণ ভালো। এই গুরুমঙ্গল যোগের সামান্য কিছু ভালো ফল এই যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তারা পাবেন। সেটা অর্থনৈতিক দিক থেকেও পাবেন এবং শারীরিক দিক থেকেও, সম্পর্কের দিক থেকেও পাবেন। তবে হ্যাঁ, মীন রাশির জাতক জাতিকাদের একটু খরচা এই জুলাই মাসে একটু বেশি হবে, ব্যয় স্থানটা একটু অসুবিধাজনক হতে পারে, অতিরিক্ত ব্যয় হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। তবে হ্যাঁ, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক একটু অবনতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। নিজের ভাই বোনের মধ্যেও কিন্তু সম্পর্ক অবনতি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটাও অন্যান্য কারণে হতে পারে। রবি 16ই জুলাই কর্কটে এসে উপস্থিত হবে, আর বুধ 19শে জুলাই কর্কট থেকে বেরিয়ে সিংহে চলে যাবে এবং 7ই জুলাই শুক্র আসছে কর্কটে।
এই রবি আর শুক্র যখন শুধুমাত্র কর্কটে অবস্থান করবে, এই সময় একটা দারিদ্র যোগ তৈরি হবে। এই দারিদ্র যোগের কিছু নেগেটিভ ফল হয়তো মীন রাশির লোকজন একটা পাওয়ার সম্ভাবনা থাকছে, যার ফলে কি হবে, বারবার কর্মস্থান চেঞ্জ হতে পারে। যারা ধরুন চাকরি করেন তাদের চাকরির স্থান পরিবর্তন হয়ে গেল, হয়তো আপনারা একটু বেটার চাইছিলেন ভালো জায়গায়, কিন্তু হয়তো অত ভালো না হলেও মোটামুটি একটা জায়গায় কিন্তু চাকরির স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টা মানে বড় কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। যদি করতে হয় সেটা 19শে জুলাইয়ের পরে গিয়ে করবেন। 19শে জুলাইয়ের পর কিছুটা সময় ভালো হবে। 19শে জুলাইয়ের পর বড় ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান বা যারা অন্য কোনো সম্পত্তি কিনতে চান, ফ্ল্যাট কিনতে চান, বাড়ি কিনতে চান, দোকান কিনতে চান, যে কোনো সম্পত্তি, জমি কিনতে চান, তারা 19শে জুলাইয়ের পর গিয়ে এগুলো করতে পারেন বা চেষ্টা চরিত্র করতে পারেন, সেটা ভালো হবে। আর যারা মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আছেন, যারা আর্ট সাবজেক্টের রিলেটেড সাবজেক্টের সাথে যুক্ত, কলা বিভাগের সাথে যুক্ত বা টিচার, তাদের জন্য এই জুলাই মাসের শুরুর ভাগটা খুব একটা সুবিধাজনক হবে না। 19শে জুলাইয়ের পরের যে সময়টা আসবে সেই জায়গাটা খুব খুব ভালো হবে, মোটামুটি একটা জায়গা তৈরি হবে, আপনাদের কাজের অনেক সুযোগ আসবে বা আপনারা কাজের জন্য কিছু সুখ্যাতি পাবেন, মানে সম্মান পাবেন। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশি যারা রয়েছেন জাতক জাতিকারা, যারা ফিনান্স বা টাকা সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন বা রিসার্চ ওয়ার্কের সাথে যুক্ত বা ম্যানেজমেন্টে কাজ করেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন যারা, তাদের জন্য এই 2024 সালে জুলাই মাসের সেকেন্ড হাফটা অর্থাৎ 19শে জুলাইয়ের পর মোটামুটি যাবে। তার আগে অনেক রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে। অফিসে দেখবেন হয়তো কর্মক্ষেত্রে কলিগদের সাথে মধ্যে একটু অসুবিধাজনক তৈরি, মানে আপনার বিরুদ্ধে বেশ কিছু লোকজন কথা বলছে, এরকম ঘটনা ঘটারও একটা সম্ভাবনা কিন্তু থাকছে। যারা রেবতী নক্ষত্রের আছেন তাদের জার্নালিস্ট বা রাইটার যারা বা প্রফেসর যারা আছেন তাদের জন্য বলছি 19শে জুলাইয়ের পর থেকে ভালো, আপনাদের সময়টা ভালো যাবে। তার আগে কর্মক্ষেত্রে অনেক রকমের অসুবিধাজনক পরিস্থিতি হতে পারে, সেটা বসের তরফ থেকে হতে পারে, সেটা কলিগের তরফ থেকে হতে পারে। হ্যাঁ, আপনার বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য আসছে, এরকম ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এবং আপনার হয়তো ইনক্রিমেন্ট হওয়ার কথা, হ্যাঁ, সেই স্যালারি ইনক্রিমেন্টটা হয়তো রুখে দেওয়া হলো, সেটা হলো না, এই ধরনের ঘটনাও ঘটে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে মীন রাশির জাতক জাতিকাদের ওপর। তবে ওভারঅল মীন রাশির জাতক জাতিকাদের মধ্যম যাবে এই জুলাই মাসের 2024 সালটা। আমার সকল দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং বা এই ধরনের বিষয় করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা সমস্যায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।